যে প্রেম স্বর্গ থেকে এসে পার্কে অমর হয়ে রয়, সেই প্রেম আমাকে দিও, বুঝে নিও তুমি আমার প্রাণের চেয়ে প্রিয়, তুমি আমার প্রাণের চেয়ে প্রিয়।
আলী, চলো আমরা বিয়ে করে ফেলি, আর ভাল লাগে না এরকম প্রত্যেক দিন পার্কে ঘোরাঘুরি। যদি কেউ আমাদের দুজন কিভাবে দেখে ফেলে তাহলে তো সর্বনাশ হয়ে যাবে, অনেক বদনাম হবে।
প্যার কিয়া তো ডর রাখিয়া। আমি বুঝলাম না ভাবি, আমি থাকতে তোমার এত ভয় কিসের? হ্যাঁ, তোমার যদি এমন এমন হইয়া যায় আমি কি তোমারে হালাইয়ে থুইয়া কি আমি নিজে বাঁচতে যাবো? এটা কোনো কথা? প্রয়োজনে আমি তোমার দায়িত্ব নেব।
হুম, বর কনের খবর নাই, শুক্রবারে বিয়া, সময় হলেই দেখা যাবে। তোমরা হইলা কালো ভোমরা, এক ফুল থেকে আর এক ফুলে যায় বসো। ফাও ফাও যদি কেউ পায় তাহলে কি দায়িত্ব নিতে চায়? শোনো, দোকানদার যদি ফিরি চা খাওয়ায়, কেউ কি পায়লার তলায় কালি লাগায়? লাগায় না।
ভাবি তোমার একটা কথা কই, সবাইরে তুমি এক পালায় মাপতে যাইও না, আমি পোলাটা কিন্তু অন্যরকম, আমার হিসেবই আলাদা।
হুম হুম, শুটকির বাজারে বিলাই হইল চকিদার, সবাই একই কথা বলে। সময় হইলে আর বিপদে পড়লে মানুষ চেনা যায়, আমিও চিনব।
ভাবি মাথায় হাত দিয়ে কইলাম জীবনে সারিয়ে যাবো না, বিশ্বাস করো।
বাবা দুটা টাকা দেন, মা দুটা টাকা দেন, মামা দুটা টাকা দেন,
দেখো একটা লোক আইছে।
আরে উনি ঠিক।
মামা দুটা টাকা দেন।
এবারে যা সর, যা যা যা, দেখো না যা, সোহে দেখে না কিছু, কানা অন্ধ ফকির।
হইছে, কানা ফকির চোহে দেখে না, এবারটা চোখে সবকিছু দেখে, ভাব সাইজে আছে, ভাবে ধরছে, বুঝো নাই? পার্কে আইসা ও হইলো প্রেমিক প্রেমিকাদের মজা দেখে, বাড়িতে বউ নাই তো, এসব দেখে শখ মিটায়।
হইতে পারে ওরও তো একটা হক আছে, ওর হক তুমি নষ্ট করতে যাবো কি লেগে?
হ্যাঁ, একটা লাল শাড়ি কিনে দিও, হ্যাঁ বুঝছো?
হুম।
ও কি ঘুমাই গেল নাকি? কি আরাম।